নমস্কার বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদের একটি পাবদা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। হাতে মাখা পাবদা রেসিপিটা মাত্র দশ মিনিটে একেবারেই ঘরোয়া মশলায় তৈরি হয়ে যাবে চটজলদি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচশো গ্রাম পাবদা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি একটা প্লেটে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। আলাদা করে লবণের আর ব্যবহার হবে না বলে এখানে বেশি করেই লবণটা আন্দাজ করে দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ পরিমাণে হলুদ। এবার নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে আমরা মাখিয়ে নেব। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে মাছগুলো কিন্তু আমার মাখানো হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই। মাছগুলো মাখানো হয়ে গেলে একটা পাশে সরিয়ে রেখে এই রেসিপিটা বানানোর জন্য যেই মশলাগুলো লাগবে চলুন দেখে নিই। লাগছে দুই চামচ পরিমাণে রাঁধুনি, আর লাগছে দুই চামচ পরিমাণে গোটা জিরে আর চারটে লাল লঙ্কা। লঙ্কার পরিমাণটা এখানে কমই হবে, আর কিন্তু কোনো মশলাই এর মধ্যে লাগছে না। এবার সব কটা উপকরণগুলোকে মিক্সির জারের মধ্যে একে একে দিয়ে দেব। সব কটা উপকরণ মিক্সির জারে দেওয়া হয়ে গেলে এটাকে আমরা পাঁচ থেকে সাত মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে মশলাটা পেস্ট হওয়ার সময় খুব সুন্দর স্মুথ পেস্ট হয়। যারা শিলনোড়া ব্যবহার করেন তারা মশলাটা শিলেই বেটে নেবেন। মশলাটা ভেজানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম আমরা অন করিনি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরে। এবার মিক্সির জারে যে মশলাটা আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাও এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর যেই মাছগুলোকে আমরা নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকেও এবার একে একে আমরা দিয়ে দেব। রেসিপিটা অত্যন্ত সোজা এবং যারা ব্যাচেলার আছেন বা নতুন রান্না শিখছেন তাদের জন্য এই রেসিপিটা একেবারেই অনবদ্য। একবার বাড়িতে এভাবে বানালেই সবাই প্রশংসায় পঞ্চমুখ হবে, এটা আমি কথা দিতে পারি। দেখুন এখানে সব কটা মাছ আমার দেওয়া হয়ে গেছে। তাই এবার মশলাগুলোকে মাছের সঙ্গে ভালো করে এবার মাখিয়ে নেব। যত সুন্দর করে মশলাটা মাছের সঙ্গে মাখানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা দুর্দান্ত হবে। এই রেসিপিটা অত্যন্ত সাবেকি এবং পুরনো দিনের রান্না। আমি এই রেসিপিটা আমার মায়ের থেকে শিখেছি। দেখুন কি সুন্দর করে মশলাটাকে আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। আগেকার দিনে তো শিলনোড়াতেই মশলা বাটা হতো, তাই সেই রান্নার টেস্ট অপূর্ব হতো।
এবার মাছগুলোকে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিলাম। তারপর একটা ঢাকনার সাহায্যে চার মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। চার মিনিটের পর দেখুন ফিরে আসলাম। দেখুন তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে। তাই মশলার পাত্র ধুয়ে সামান্য পরিমাণ গরম জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চান রাখতেই পারেন, কিন্তু এই রেসিপিটা একটু গা মাখো মাখো হলেই গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। দেখুন একটা খুন্তির সাহায্যে আলতোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যেতে পারে, কেননা পাবদা মাছ বড় শৌখিন, তাই নাড়াচাড়া করবার কোনোই প্রয়োজন নেই। আর যদি একদমই ছোট মাছ হয় তাহলে নাড়ানো চাড়ানোর কোনো প্রয়োজনই পড়ে না। যেহেতু একটু বড় ছিল তাই খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে মতন কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি কুচনো বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। এবার আরও একটু সময়ের জন্য আমরা মাছটাকে ফুটিয়ে নেব, কেননা ধনেপাতাটা যেন ঝোলের মধ্যে মিশে যায় সুন্দর করে। তাই খুন্তির সাহায্যে আলতোভাবেই আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রেসিপির প্রায় একেবারেই আমরা শেষের পর্যায়ে চলে এসেছি। এবার একটা চামচের সাহায্যে আমি টেস্ট করে দেখছি যে নুন এবং ঝাল মিষ্টি ঠিক আছে কিনা। যেহেতু আমি একবারই নুন ব্যবহার করেছি আর ঝালেরও ব্যবহার হয়েছে, তাই জন্য চেখে দেখলাম সবই পরিমাণ মতোই হয়েছে। তাই মাছগুলোকে এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে এত অপূর্ব খেতে লাগে, একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আপনাদের এই ছোট্ট কমেন্টসগুলো আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন ভিডিও বানানোর জন্য। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি, আসছি পরের নতুন আরও একটা ভিডিও নিয়ে।